আমি কথা বলেছি কুমিল্লার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ শামসুল তাবরিজের সাথে। তিনি যেমনটি জানিয়েছেন যে
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে সকালে যানবাহনের চাপ থাকলেও এখন স্বাভাবিক রয়েছে। ঈদ
ক্ষেত্রে সেখানে যানজট সৃষ্টি হতে পারে, এইগুলো যেন স্থায়ী হয়ে পড়ে থাকতে না পারে সেজন্য আমাদের।
এবার বিস্তারিত সংবাদ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে মাছরাঙা দেশের সংবাদে স্বাগত জানাচ্ছেন ফারহানা পারভিন। শুরুতে জানিয়ে দিচ্ছি, ঈদযাত্রায় বাস টার্মিনাল ফেরিঘাটে ঘরমুখ মানুষের ভিড়, বাস সংকট এবং বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ, কোনো কোনো মহাসড়কে ধীরগতি। দর্শক, কিছুক্ষণ আগে গাজীপুর, সাভার, কুমিল্লা, মানিকগঞ্জ এবং রাজবাড়ী থেকে মহাসড়ক ও ফেরিঘাটের সবশেষ পরিস্থিতির খবর জানিয়েছেন প্রতিনিধিরা।
কুমিল্লার দাউদকান্দি থেকে 14 গ্রাম পর্যন্ত এই 102 কিলোমিটারের মধ্যে বিভিন্ন পয়েন্টে তীব্র যানজট দেখা দেয়। তবে এবছর চিত্রটা অনেকটাই ভিন্ন। গতকাল রাতে গরুবাহী যানবাহনের তীব্র চাপ থাকার কারণে কিছুটা যানজট দেখা গেল, দিনে কিন্তু অনেকটাই স্বাভাবিক রয়েছে। আমি কথা বলেছি কুমিল্লার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ শামসুল তাবরিজের সাথে। তিনি যেমনটি জানিয়েছেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের 102 কিলোমিটার এলাকার বিভিন্ন পয়েন্টে বিভিন্ন উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং বিভিন্ন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ এর পাশাপাশি অতিরিক্ত পুলিশ এবং হাইওয়ে পুলিশের সদস্যরা কিন্তু কাজ করছে।
প্রিয়জনদের সঙ্গে ঈদ করতে রাজধানী ছাড়ছে নগরবাসী। সকালের দিকে মহাসড়কগুলোতে যানবাহনের বাড়তি চাপ থাকলেও নেই তেমন যানজট। তবে দূরপাল্লার বাস কম থাকায় অনেকে ট্রাক এবং মোটরসাইকেলে করে ঘরে ফিরছেন। ফেরিঘাটে রয়েছে ঘরমুখ মানুষের ভিড়। Desk report.
Dhaka Chittagong মহাসড়কের কুমিল্লা অংশে সকালে যানবাহনের চাপ থাকলেও এখন স্বাভাবিক রয়েছে। ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে কুমিল্লা অঞ্চলে হাইওয়ে পুলিশ বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে।
দুর্ঘটনা কবলিত গাড়ি যদি রাস্তার উপর পড়ে থাকে সেই ক্ষেত্রে সেখানে যানজট সৃষ্টি হতে পারে, এইগুলো যেন স্থায়ী হয়ে পড়ে থাকতে না পারে সেজন্য আমাদের যে 5টি রেকার আছে সেগুলো সদা প্রস্তুত থাকবে।
রওশন জাহান মিষ্টি, মাছরাঙা নিউজ ডেস্ক।
মাছরাঙা দেশের সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডেন লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার।